প্রয়াত সুরকার সলিল চৌধুরীর প্রথম পক্ষের স্ত্রী পেন্টার জ্যোতি চৌধুরী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একানব্বই বছর। তার তিন কন্যা সন্তান ছিল, অলকা, তুলিকা, লিপিকা। তিনি মৃত্যুর সময় রেখে গেলেন তার তিন কন্যা সন্তান ও নাতি নাতনিদের। তিনি মুম্বাইয়ের বান্দার বাড়িতে বাস করতেন। একসময় সলিল চৌধুরীর সাথে তার ঘর ভাঙলেও তিনি তার সন্তানদেরকে আগলে রেখে সিঙ্গেল মাদার হিসাবে তিনি কিন্তু বেঁচেছিলেন। সলিল চৌধুরীর প্রথম পক্ষের স্ত্রী তিনি। Salil Chowdhury যখন তার সঙ্গে বিবাহের পরে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন, তখন তিনি কিন্তু সলিল চৌধুরীকে ছেড়ে তার নিজের তৈরি করা মুম্বাইয়ের বান্দার বাড়িতে তিনি বসবাস শুরু করেন এবং তার বাড়ি ছিল কলকাতার ভবানীপুরে। অভিজাত পরিবারের মেয়ে ছিলেন। বাড়ির অমতেই তিনি কিন্তু তার মাস্টারমশাই সলিল চৌধুরীকে একটা মন্দিরে বিয়ে করেছিলেন। তার পিসির বাড়ি ছিল কোদালিয়া, যেটা এখন সুভাষগ্রাম নামে পরিচিত, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরের কাছে, এবং সেখানে সলিল চৌধুরীর মামার বাড়ি ছিল। Salil Chowdhury র কিন্তু বাড়ি ছিল অসামে। এই মামার বাড়িতে সলিল চৌধুরীর জন্ম এবং সলিল চৌধুরীর সেখানে থেকে পড়াশুনো করতেন এবং এই তার পিসতুতো ভাইদের সাথে সলিল চৌধুরীর কিন্তু একটা বন্ধুত্ব ছিল। সেই সূত্রেই জ্যোতির সঙ্গে তার পরিচয় এবং জ্যোতিকে এবং দেখাতে যেতেন মাস্টারমশাই হিসাবে, এবং সেখান থেকে তাদের প্রেম এবং প্রেম থেকে বিয়ে। বাড়ির অমতেই তার বিয়ে। এই সুরকার, এই গীতিকার সলিল চৌধুরীকে কিন্তু জামাই হিসাবে মেনে নেয়নি জ্যোতির পরিবার, এবং জ্যোতির সাথেও কিন্তু তার পরিবারের সম্পর্ক ছিন্ন হয় যখন তিনি বাড়ির অমতে সলিল চৌধুরীকে একটা মন্দিরে বিয়ে করেন। সলিল চৌধুরীর কিন্তু প্রথম দিকে ইনকাম খুব একটা ভালো ছিল না। তখন এই জ্যোতি এই চিত্র প্রদর্শন করে যা রোজগার হতো তাতেই কিন্তু তার সংসার চলতো এবং সেখান থেকেই কিন্তু তিনি মুম্বাইয়ের বান্দাতে একটা বাড়ি তৈরি করেছিলেন। জ্যোতি কলকাতায় থাকলেও মুম্বাইয়ে Salil Chowdhury মাঝে মাঝে তার সুরকার হিসাবে কাজের জন্যে সেখানে কিন্তু তিনি যেতেন। এবং এই জ্যোতির সাথে লতা মঙ্গেশকর, আশা ভোসলে, মান্না দে, মোহাম্মদ রফি তাদের সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক ছিল এবং মান্নাদের দুই মেয়ের সাথে তার মেয়েদের কিন্তু বন্ধুত্ব ছিল। ছোটোবেলায় তাদের সাথেই তার গড়ে ওঠা এবং লতা মঙ্গেশকর ও তাদেরকে জ্যোতির চৌধুরীকে কিন্তু উপহার দিতেন এবং জ্যোতিও লতা মঙ্গেশকরকে উপহার দিতেন, এমনই তিনি এক সাক্ষাৎকারে কিন্তু বলেছিলেন। যুবক বয়সে সলিল চৌধুরীর অনুপ্রেরণা ছিল কিন্তু এই জ্যোতি। তো প্রতিক্ষণে Salil Chowdhury র পাশে ছায়ার মতো থাকতেন কিন্তু এই জ্যোতি দেবী। তারপরে Salil Chowdhury র জীবনে অন্য নারীর আগমনে তিনি Salil Chowdhury কে ছেড়ে মুম্বাইয়ের বান্দ্রার এই ফ্ল্যাটে তিন কন্যাকে নিয়ে তিনি বেঁচেছেন। তার শাশুড়িও অর্থাৎ সলিলের মা তার কাছেই থাকতেন এবং তিনি তার শাশুড়িকে দেখাশুনাও করতেন। তিনি কোনোদিন কিন্তু Salil Chowdhury সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করেননি। সলিলের মৃত্যুর সাতাশ বছর পর তার কিন্তু মৃত্যু হয়েছিল। এইরকম বিভিন্ন আলোচনা করতে থাকবো। আমার আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। Subscribe my YouTube channel. Your support will be my inspiration. I will upload more and more videos. যাই হোক, আমি এখানে শেষ করছি। এইরকম আলোচনা আরও কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরব।